হে রা ও কত গৃহে দেখে জল গৃহ করি পরম সুন্দরী বৈশ গণে কোতু গৃহে মুখ্য খ্রাহাম নকো মাতে আনে ও খালং ক্রিতান হেনু সোয় দেন্তো ও সক্র পানে হের কত ত্রিহে তিহা খোল অপুরান খুনন্ত নারদেবু নারদে তে খন্ত বহি আসে ভোগ অনন্ত ও যতে কপুরান হস্ত ভগবত হারি খুনন্দে মাধবে মহা তন্ত্র মন্ত্র বিধি